বেয়াদবি করেছেন আপনারা। আপনারা অসংখ্য আলেমদের চোখের পানি ঝরিয়েছেন, আপনারা নির্যাতন করেছেন, আপনারা নির্যাতন করেছেন শেখুল ইসলাম মরহুম আল্লামা শফি আহমেদ শফি রাহিমাহুল্লাহ। আপনাদের দ্বারা নির্যাতনের শিকার হয়েছেন মরহুম জুনাইদ বাবুনগরী রাহিমাহুল্লাহ। আপনাদের স্বৈরাচারী নির্যাতনে নিপীড়নে পিষ্ট হয়ে বিদায় নিয়েছেন বাংলাদেশ সহ গোটা পৃথিবীর বাংলা ভাষাভাষী মুসলমানদের হৃদয়ের স্পন্দন, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা, কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদী রাহিমাহুল্লাহ, তাকে আপনারা অন্যায়ভাবে হত্যা করেছেন। সেই শাস্তি হিসাবে আল্লাহ তাআলা আপনাদের উপরে এমন গজব ঢেলে দিয়েছেন, তিনি যা বলেছিলেন তার ভবিষ্যৎবাণীর বাস্তবায়ন হয়েছে। আসলেই তাই, পালাবার জন্য আপনারা ইঁদুরের একটা গর্ত খুঁজে পান না। এই শাস্তি এসেছে কার তরফ থেকে? এখান থেকে শিক্ষা নিতে হবে, বর্তমান এবং ভবিষ্যৎ সকলের জন্য এটা শিক্ষণীয় হয়ে থাকবে। কোরআনের সাথে, কোরআনের আন্দোলনের সাথে এবং আলেম-ওলামাদের সাথে বেয়াদবির পরিণতি কোনোদিনও ভালো হবে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।